আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাই বা চিকেন ব্রোস্টের রেসিপি শেয়ার করব আজকে। এখন থেকে ঘরে বসে খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে আপনারা এগুলো তৈরি করে নিতে পারবেন। নামি দামি রেস্টুরেন্ট থেকে চড়া দামে আর কিনতে হবে না। খুবই সহজ উপায়ে আমি দেখে আনার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো মাংস ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে লেবুর রস দিয়ে নিয়েছি। আর এখানে সয়া সস দিচ্ছি দুই চা চামচ, এর সাথে ভিনেগার দিয়ে দিচ্ছি এক চা চামচ। খেয়াল করেছে নিশ্চয়ই, লেবু, সয়া সস আর ভিনেগার দিয়েছি। আর এখানে আদা পেস্ট দিয়েছি আধা চামচ সামান্য, আর রসুন পেস্ট দিব আধা চামচ। এই দুইটা আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করলেও সমস্যা নেই। এখানে মরিচের গুঁড়া দিচ্ছি, আর দিয়েছি গরম মশলা আর হচ্ছে কালো যে গোলমরিচ, গোলমরিচের গুঁড়া, সেই সাথে লবণ দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে ভালোভাবে মিক্স করব মাংসের সাথে, যাতে মশলাগুলো লেগে যায়। তো মিক্স করে হচ্ছে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আর এই পাকে আমি দুই ঘন্টা পর পানি নিয়েছি, আর একটি আলাদা বাটি নিয়েছি বা প্লেট নিয়েছি। এখানে এবার যে কোটিং করার জন্য উপকরণগুলো নিব। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিবেন সাথে, আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি না, আমার আজকে কর্নফ্লাওয়ার নেই ঘরে। তো ময়দা আর হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে সাথে এখানে অন্য অন্য যে লবণ আছে লবণ দিচ্ছি। লবণটা স্বাদ মতো দিবেন, যেহেতু মাংসের সাথেও লবণ আছে, অল্প করে দিতে হবে যাতে কড়া না লাগে। আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাও স্বাদ মতো। আর এখানে যে গরম মশলা আর হচ্ছে কালো গোলমরিচের যে গুঁড়া, সেখান থেকেও আমি অল্প অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি সেই মাংসের সাথে যা দিয়েছি সেগুলো শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি ভিজাটা ছাড়া। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। তো মিক্স করতে হবে ভালোভাবে, যাতে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশে যায়, কোনো দিকে কম কোনো দিকে বেশি না থাকে। এরপর হচ্ছে মাংসের টুকরাগুলোকে নিব, নিয়ে প্রথমে এই যে ময়দার যে গুঁড়ো এগুলোকে প্রথমে মাংসের সাথে দিব, গড়িয়ে নিব। প্রথমে বেশি চাপ দিব না, অল্প করেই যাতে ময়দা গায়ে লাগে সেভাবে দিব। সরি। এরপর আমি এই টুকরাটিকে পানিতে চুবিয়ে নিব। খুব বেশি নাড়াচাড়া করব না পানিতে, জাস্ট আমি পানিতে একটু ভিজিয়ে নিব, ভিজিয়ে তুলে নেব। পানি ঝারিয়ে আবার ময়দার উপরে দিয়ে দিব।
তো এবারে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে নিতে হবে। খুবই সহজ, আপনারা ঘরে বসেই এই সুন্দর একটা আইটেম, খুবই মজাদার একটা আইটেম ঘরে বসে তৈরি করতে পারবেন। রেস্টুরেন্ট থেকে এগুলো কিনতে অনেক চড়া দামে কিনতে হয়। তো ভালোভাবে এভাবে চেপে চেপে এর গায়ে ময়দা লাগিয়ে দিব। আর একবার দিব আমি। আপনারা চাইলে একবারই পানিতে ভিজিয়ে এটা করতে পারেন। আমি দুইবার দিচ্ছি, চাইলে দুবার দিতে পারেন, চাইলে একবারই করতে পারেন, এটা আমি বলে দিচ্ছি। তো এরপরে হচ্ছে এবার ভালোভাবে চেপে চেপে যাতে মাংসের গায়ে যে উপরে যে কুড়মুড়ে যে কোটিংটা আছে সেটা যাতে হয়ে যায়, এভাবে চেপে চেপে ময়দা লাগিয়ে দিতে হবে। তো দেখুন করে নিয়েছি এক পিস, এবারে একটি প্লেটে তুলে নিচ্ছি। তো এরকম করে হচ্ছে সবগুলোকে একই নিয়মে করতে হবে। আমি দুবার করে করেছি, আপনারা চাইলে একবারও করতে পারেন, আরও একবার বলছি। তো এভাবে সবগুলো করে চলে চলে এসেছি। এখানে তেল গরম করে নিয়েছি, তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে প্রথম পিঠ ভাজতে আমার পনেরো মিনিট লেগেছে, এরপরের পিঠ ভাজতে দশ মিনিট লাগবে। তো খুবই আস্তে আগুনে করতে হবে। আমি এখন যদিও একটু জোরে আগুন দিয়েছি ক্যামেরা অন করার সময়, আস্তে আগুনে করতে হবে, নাহলে ভিতরে মাংস কিন্তু সেদ্ধ থাক সেদ্ধ হবে না, কাঁচা রয়ে যাবে। সো ভালোভাবে ভেজে নেওয়ার পর একদম আস্তে লো, যে লো মিডিয়াম যেটা, ওইটা দিয়ে করতে হবে। তারপর তুলে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার খুবই মজাদার চিকেন ফ্রাই বা চিকেন রোস্ট যেটাই বলি। ঘরে খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে এই কাজটি করা যাবে। এখন থেকে আর রেস্টুরেন্ট থেকে কিনতে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।